দা'জ্জাল কোথা থেকে বের হবে? আপনারা উত্তর দেন তো, কেউ আছেন কিনা? ইরান থেকে বের হবে, তাই না? সবাই তো আলহামদুলিল্লাহ জানেন এটা। দা'জ্জাল বের হবে কিন্তু ইরান থেকে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ মুসলিম আসছে, মুসনাদ আহমদ আসছে, তেরো হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াখরুজু দা'জ্জাল মিন আসবাহান মিন ক্বরিয়াতি ইয়াহুদ। ইহুদি এলাকার আসবাহান শহরের ইহুদি এলাকা থেকে দা'জ্জাল বের হবে। ওয়া মাহু সাবুন আলফা মিনাল ইয়াহুদ, আর তখন তাদের সাথে তার সাথে সত্তর হাজার ইহুদি থাকবে। তার প্রমাণ এই ইরানে, আর আসবাহান শহরটা ইরানের তেহরান থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে, এবং ইবনু হাজার আসকালানি থেকে নিয়ে সব আলেম, এখানেও দ্বিমত নাই, সবাই বলছেন আসবাহান শহরটা হলো ইরানের মধ্যে, সবাই বলছেন। তো এদের সাথে থাকবে সত্তর হাজার ইহুদি। একটা জটিল একটা ব্যাপার হলো যে এই তথ্যটা এরা শিয়ারা ঘুরাই দিছে। এক শ্রেণীর লোক বলছে, আমাদের বক্তারা বলছে, ভাইরাস বক্তা তারা বলছে এই দা'জ্জাল বের হবে জেরুজালেম থেকে, আবার কেউ বলছে খোরাসান থেকে বের হবে। এই তথ্যটা শিয়ারাই ঘুরাই দিছে। কারণ মানুষ যদি জেনে ফেলে যে ইরানেই দা'জ্জাল আছে এবং দাজ্জালকে প্রতিপালন করছে কারা, এই যে শিয়াদের কথা আমরা যে বলছি, ইহুদি বলার কারণটা কি? বাংলাদেশে কয়টা গির্জা আছে ইহুদিদের? সৌদি আরবে কয়টা গির্জা আছে? অথচ খ্রিস্টান ইহুদিদের গির্জা আছে ইরানে আড়াইশোর অধিক, আড়াইশোর বেশি। তো এই ইরান ইসরায়েলে কি করে, অর্থাৎ ইহুদিদের উপরে কিভাবে হামলা করবে? ওরা ছেড়ে দেবে? যেমন আমেরিকা সবসময় ইহুদিদের পাশে থাকে, অনুরূপভাবে প্রায় একশো ষাটটার মতো খ্রিস্টানদের গির্জা আছে শুধু তেহরানে। অথচ দুর্ভাগ্য হলো এই ইরানের বুকে একটাও সুন্নি মসজিদ নাই, একটাও নাই। আপনারা যারা গোপনে প্রশিক্ষণ দিয়ে আসছেন ইরানে গিয়ে খোমেনির বাহিনী হিসাবে, আমি বহু আগে বলেছি, আজকেও বলছি, আপনাদের কালেমা শাহাদত পড়া লাগবে। অবশ্যই কালেমা শাহাদত পড়তে হবে এবং একজন ইমামের কাছে গিয়ে পড়বেন, সাক্ষী রেখে বলবেন আমি নতুন করে মুসলিম হলাম। আমি তিনজনকে কালেমা পড়াইছি আলহামদুলিল্লাহ, একজন মহিলা, দুজন পুরুষ, তাও আজ থেকে পাঁচ সাত বছর আগে।